গায়ক Anupam Roy টলিপাড়ায় তিনি ভীষণ জনপ্রিয়। তার গানে কথা হোক কিংবা কণ্ঠস্বর বিশেষ ধারায় পরিচিত। ছবি হোক কিংবা অ্যালবাম, অনুপমের গান মানেই দর্শক মনে তা জায়গা করে নেবেই নেবে। তবে বেশ কিছুদিন ধরে তিনি খবরের শিরোনামে ব্যক্তিগত জীবনের জেরে। তার স্ত্রী পিয়া এখন অন্য কারোর। বিবাহ বিচ্ছেদের পর পিয়া ও পরমব্রত চট্টোপাধ্যায়ের বিয়ের খবর তোলপাড় করে দিয়েছে গোটা নেট দুনিয়া। শোনা যায় অনুপমের সঙ্গে সম্পর্কে থাকাকালীন পিয়ার জীবনে দ্বিতীয় বসন্ত এনে দিয়েছিল পরমব্রত। গুঞ্জন ছিল বহুদিন ধরেই। তবে পিয়া ও পরমের বিয়েকে কেন্দ্র করে আবারও চর্চায় ফিরে আসে অনুপমের ব্যক্তিগত জীবন। সোশ্যাল মিডিয়া একাধিক পোস্ট ভাইরাল হতে দেখা যায়, কখনো তার গান, কখনো আবার তার পোস্ট, সব কিছুর সঙ্গে লিঙ্ক খুঁজতে শুরু করেছেন দর্শকেরা। তার লেখা দুকলি গানের অংশেও সকলে পুরনো প্রেম সংসারে যোগ খুঁজছেন। সকলেই যখন চর্চার কেন্দ্র অনুপমের সম্পর্ককে তুলে ধরছেন, ঠিক সেই সময়ে অনুপম হারিয়েছিলেন অজন্তা পাহাড়ে। তিনি কি কোনো বিশেষ কনসার্টে গিয়েছিলেন নাকি একা কিছুটা সময় কাটাতে, তা এখনো পর্যন্ত স্পষ্ট নয় এই পোস্টে। তবে সেখান থেকে তোলা নিজের কিছু ছবি শেয়ার করে তিনি লিখেছেন, বিদায় পুরুলিয়া।